জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। সাথে আছি আমি মিথিলা। উপদেষ্টা পরিষদে গণভোট অধ্যাদেশ অনুমোদন। মঙ্গলবার প্রধান উপদেষ্টা সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে গণভোট অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিমালার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। ত্রয়োদশ নির্বাচনের তফসিলের ঘোষণা ডিসেম্বরের প্রথমার্ধে, ইসি সানাউল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করার সময় ঘনিয়ে আসছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। মুন্ডা সম্প্রদায় জলবায়ু পরিবর্তনের সবচেয়ে নাজুক জনপদ। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, মুন্ডা সম্প্রদায় জলবায়ু ঝুঁকি কমাতে সরকার প্রয়োজনীয় নীতি সহায়তা দিতে প্রস্তুত। কড়াইল বস্তিতে আগুন, নিয়ন্ত্রণে 7 ইউনিট। রাজধানীর কড়াইল বউবাজারে বস্তিতে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের 7টি ইউনিট। প্রস্তুত ট্রাম্পের গোল্ড কার্ডের খসড়া, নতুন অফারে কি সুবিধা থাকছে? আগামী 18 ডিসেম্বরের মধ্যে কার্যকর হতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের gold card visa. Gold card visa প্রোগ্রামের বড় আপডেট। মামদানির ট্রানজিশন টিমে নিয়োগ পেলেন 10 বাংলাদেশি। নিউ ইয়র্ক সিটির মেয়র পদে নির্বাচিত জোরান মামদানি 400 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ ট্রানজিশন টিম ঘোষণা করেছেন। আমরা শান্তি চাই, কিন্তু ইউক্রেনের আত্মসমর্পণ নয়, ম্যাক্রো। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো বলেছেন, ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ শেষ করার মার্কিন পরিকল্পনায় আমরা শান্তি চাই, কিন্তু ইউক্রেনের আত্মসমর্পণ নয়।